Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ফুলটা দেখতে হয়তো চিনতেই পারছেন, এর নাম হলো লন্ঠন জবা। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি এই লন্ঠন জবা গাছের ওপর একটা ভিডিও শেয়ার করেছিলাম, যাতে আমি দেখিয়েছিলাম যে এই লন্ঠন জবা গাছ কিন্তু খুব সহজেই cutting থেকে চারা বানানো যায়। তো 1 থেকে 1.5 মাস মতো হলো আমি সেই cutting কিভাবে নিয়ে বালিতে রুটিং হরমোনের মাধ্যমে চারা গাছ বানানোর জন্য বসিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে সেই কাটিংগুলোর কন্ডিশন এখন কেমন আছে, তাতে রুট তৈরি হয়েছে না হয়নি, নাকি আরও কিছুদিন তাদের রেখে দিতে হবে। তো সেই আপডেট নিয়েই চলে এসেছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে গাছের প্রতিটা ডগায় কিন্তু প্রচুর প্রচুর সংখ্যায় ফুল। এই গাছ কিন্তু সূর্যের আলোয় খুব বেশি থাকে না, পার্শিয়াল শেড পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন যে কুঁড়ি এসছে। এখানে তিনটে গাছ আমার আছে, সেই তিনটে গাছই কিন্তু আমার cutting থেকে তৈরি করা। একটা মাদার গাছ, বাকি সব cutting থেকে আমি চারা বানিয়েছি। তো যারা আমার আগের ভিডিওটা দেখেছে, সেই ভিডিওটা আমি কোন ডাল কিভাবে cutting করে চারা বানাতে হয় সেই সম্পর্কে একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আপনারা দেখবেন সেই কাটিংগুলোর কন্ডিশন কেমন আছে। চলুন কাটিংগুলোর কাছে আপনাদের নিয়ে যাই। তো বন্ধুরা, cutting আপনারা দেখতে পাচ্ছেন, দুটো cutting আমি বসিয়েছিলাম এবং দুটো কাটিংয়ের দেখুন 1-1.5 মাস মতো বয়স হয়ে গেল, কোনো এখনও শুকায়নি বা গাছের কাণ্ড কোনো রকমভাবে পচে যায়নি। এটা কিন্তু একটা ইন্ডিকেশান যে আমার কাটিংগুলো থেকে রুট বার হয়েছে। তা নাহলে কিন্তু 1-1.5 মাস কোনো গাছেরই ডাল এইভাবে বেঁচে থাকতে পারে না। তো তাও লন্ঠন জবার গাছের ডাল সে কিন্তু শুকিয়ে যাবে, নাহলে কিন্তু পচে যাবে। তো এটা হচ্ছে একটা ইন্ডিকেশান যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, গাছের cutting সফল হয়েছে। এবং 1-1.5 মাস পর আমি এখানের গাছটাকে তুলবো কি তুলবো না সেটা কিন্তু এই গাছই বলে দেবে। যেহেতু এখনও পর্যন্ত গাছের ডাল সতেজ আছে, তার মানে বুঝতে হবে যে গাছের cutting সফল হয়েছে। তো চলুন এবার আপনাদের কাটিংগুলো তুলে দেখাই। তো বন্ধুরা, যখন cutting তুলবেন তখন কিন্তু এই ডালটাকে এইভাবে ধরে কিন্তু টানবেন না, তাতে কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম রুট তৈরি হয়, সেই রুট কিন্তু ড্যামেজ হতে পারে। তাহলে কিন্তু আপনাদের এই পাশ থেকে এইভাবে তুলতে হবে।
দেখুন রুট তৈরি হয়েছে, তবেই কিন্তু এটা, নাহলে আরও তাড়াতাড়ি ইজিলি কিন্তু উঠে যেত। দেখা যাক কি হয়। দেখুন কত সুন্দর রুট তৈরি হয়েছে এবং এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই এই লন্ঠন জবা গাছের চারা তৈরি করে নিতে পারবো। তো এইটা আপনাদের আমি এর আগে ভিডিওটা দেখিয়েছি, তো আপনারা এখন ভিডিওটা দেখতে পারেন, আর যদি না দেখেন তাহলে কিন্তু একটা শক্ত দেখে গাছের ডাল সংগ্রহ করে cutting aid, বা আমি cutting aid ইউজ করি, যে কোনো রকম রুটিং হরমোন লাগিয়ে এরকম বালিতে বসিয়ে দেবেন। সেই বালিতে বসিয়ে বালিটাকে কোনোদিনও শুকাতে দিলে হবে না, ছাওয়া জায়গায় রাখবেন। এবং দেখতেই পাচ্ছেন যে বালিটা কতটা ভিজে আছে। যদি বালিটা শুকিয়ে যায় তাহলে কিন্তু গাছটা মারা যাবে, কারণ গাছের মধ্যে এই বালির মধ্যে কোনো খাবার নেই, শুধু খালি রুটটা তৈরি হওয়ার জন্য বা শিকড়টা তৈরি হওয়ার জন্য কিন্তু আমরা এই মিডিয়াটাকে ব্যবহার করছি। তো এটাকে পাশে রেখে দিই। আর একটা দেখি গাছে কি অবস্থা কাটিংয়ের। বাহ, খুব সুন্দর রুট তৈরি হয়েছে এবং খুব দেখে ভালো লাগছে যে আমি যে দুটো cutting সংগ্রহ করে বসিয়েছিলাম, মানে সেটা কিন্তু খুব সুন্দরভাবে তাতে শিকড় এসছে। তো এবারে আমরা এখান থেকে খুব ইজিলি চারা তৈরি করে নিতে পারবো। অল্প ভার্মি কম্পোস্ট, অল্প বালি আর মাটি মিশিয়ে মাটি প্রস্তুত করে এই গাছগুলোকে বসিয়ে দেবেন। আমি বসিয়ে দেবো, তো আপনারাও এইভাবে চারা তৈরি করে নিন। চারা তৈরি করে গাছ বসান, 2 থেকে 3 মাসের মধ্যে সেই লন্ঠন জবা গাছের কিন্তু আপনাদের প্রত্যেকটা গাছ কিন্তু ফুল দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। আর এই গাছ কিন্তু 12 মাস বেঁচে থাকে, এই গাছ কিন্তু মারা যায় না। তো চলুন ভিডিওটা এই বলে শেষ করলাম। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.